Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা সবাই দেখতে থাকো। পাশে দেখো, আজকে বাইরের ওয়েদারটা অতটা ভালো নয়, দেখো মোটামুটি রোদ উঠেছে। দেখো কত সুন্দর লাগছে গাছপালা, আমাদের চারিপাশে গাছপালা যদিও আছে। ঘরে আমার ভাগ্নি এসেছে, ও খাচ্ছে জয়নগরের মুয়া। হাই করে দাও। ওই দেখো কত সুন্দর মিষ্টি মেয়ে একটা, দেখছো কেমন পাকা পাকা কথা।
হাম্পু ছুড়ে দাও, হাম্পু ছুড়ে দাও একটা। এরকম করো, বলো সবাই, সবাই বলো, সবাই বল, সবাই।
আমি এখন চ্যাটা বুনছি, তোমরা সবাই দেখতে থাকো আর পাশে থাকো। আমি মোটামুটি পারি, অনেকটা হয়েছে কিন্তু মোটামুটি পারি। খেজুর গাছটা কেটেছিল বলে তাই করেছি। আর দেখো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি কেমন করে বুনতে হয়। এরকম করেছো, আমি অনেকটা করেও নিয়েছি। আর এবার আমি একটু করছি, তোমরা দেখো, একটার পর একটা ফাঁক দেবে, একটা নিচে রাখবে, একটা ওপরে তুলবে, একটা নিচে রাখবে, একটা ওপরে তুলবে, একটা এরকম করে করে গোটাটা গাঁথতে করবে। তোমাদের যে পাশে যদি কেউ থাকে তাকে হেল্প চাইবে। দেখো মোটামুটি করেছি, এই তো তোমাদেরকে পুরোটা আমি হলে দেখাবো নিশ্চয়ই। চলো এইটুকুই মানে করেছি, আরও অনেকটা করবো, তোমাদেরকে দেখাবো হয়ে গেলে। আমাকে কেমন লাগছে বলবে অবশ্যই। সবাইকে দেখা হচ্ছে এটা করে। সোনা এই মায়াপুর থেকে এলো, কেমন নাচছে দেখেছি, একটু সরে যেত সোনা, তোকে দেখাই। এই যে দু বোনকে দেখো কেমন কত সুন্দর লাগছে। সবাই টাটা করো।
টাটা।
হয়ে গেছে একদম ছোট্ট একটা গোপাল বসাবো বলে তার জন্য করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। খাবো ঘি দিয়ে ভাত খাচ্ছি, তোমাদেরকে দেখাবো, চলো। আমার ঘরে দুটো গোপাল সোনা এসেছে, দেখো ওদের কাছে লেবু খেতে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবে। হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।